মেয়েরা কখনো নিজের বাড়িতে থাকার জন্য আসে না মা। মেয়েদের জন্মই হয় পরের বাড়িতে যাওয়ার জন্য। তিনটা জায়গা মেয়েদের। সর্বপ্রথম দুনিয়াতে আসে মার পেট থেকে, বাবার বাড়ি থেকে পরের বাড়ি যায়, পরের বাড়ি থেকে চলে যায় কবরে। এই তিনটা জায়গা মেয়েদের। সর্বশেষ জায়গা মা তোমার কোন হবে কবর, স্বামীর বাড়িতে যাও। এই কথা বলে মেয়ের সাথে কাকুতি মিনতি করে, জামাইকে জড়িয়ে ধরে, কত যে কষ্ট আর কান্না, ওই দৃশ্যটা বলা যায় না রে বাজান। এবার খুঁজতে থাকে মেয়েটার মা কোথায়, সোমার আব্বা কোথায়। খুঁজতে খুঁজতে দেখা যায় মেয়র সাহেব তাও তার মেয়ের জন্য ব্যতীত কষ্ট। বাড়ির পেছনে কাঁঠাল গাছ, আম গাছের সাথে ভাবে হেলান দিয়ে এক দৃশ্যে কোন দিকে যেন তাকিয়ে আছে, হুঁশ জ্ঞান একেবারে নাই। পেছন থেকে সোমায়ের মামা গিয়ে ডাকতেছে, ও সোমায়ের আব্বা, দুলা ভাই, সোমায়াকে বিদায় করে দাও। অনেক দূরে বিবাহ হয়েছে, গাইবান্ধা রাস্তা বড় খারাপ। আমার বাড়ি গাইবান্ধা, মনে নাই খারাপ কোন ধান্দা, আমরা আল্লাহর খাঁটি বান্দা, জোরে কোন সুবহানাল্লাহ। গাইবান্ধা বিয়ে হয়েছে, মেয়েটাকে বিদায় দিতে হবে, তাড়াতাড়ি চলো। মেয়েটার বাবা শালার গায়ে হাত দিয়া বলে, ভাই যা, আমি বিদায় করতে পারলাম না, তোরা বিদায় দিয়ে দে। বলবে, দুলা ভাই আপনি যদি বিদায় না দিয়ে দেন, হয়তোবা এলাকার মানুষ মন খারাপ করবে, বলবে মেয়েটার জামাই বাবার জামাই পছন্দ হয় নাই, এই জন্য মনে হয় আসতেছে না। কথা কোন ঠিক কিনা? এই কথা বলার পরে মেয়েটার বাবার ডান হাত ধরে আর একজন বাম হাত ধরে হাঁটি হাঁটি পা পা করে মেয়েটার কাছে যখন নিয়ে যায়, দূর থেকে সময় দেখে ডাক দিয়া বল, আব্বা আব্বা চলে গেলাম আব্বা, বিশটা বছর আপনার বাড়িতে ছিলাম। বিরামপুর বাজারে যখন আপনি যাচ্ছিলেন, যখন মেলা লাগতেছিল, এমন কোন দিন নাই আব্বা আমার জন্য আপনি মিষ্টি না নিয়ে আসছেন, এমন কোন দিন নাই আমারে বলে না গিয়েছেন। আপনি যখন বাজারে যান, আমাকে পেছন থেকে ডাক দিয়ে বলেন, মা আমার মা কোথায় গেল রে সোমায়ের আম্মা, আমার মা কোথায় গেল? সঙ্গে সঙ্গে আমি সামনে দাঁড়াইতাম, আমার আপনি গায়ে হাত দিয়া বলতেন, মা আজকে কি খাইতে মন চাচ্ছে বলো মা, আমি বাজারে যাচ্ছি। ও আব্বা, প্রত্যেকটা দিন আপনি বাজারে যাবার সময় বলে যাইতেন, বাড়িতে আসার পরে আপনি আমি না ঘুমায় থাকলেও জাগায়া আমারে খাওয়ায়া দিয়েছেন। আব্বা আপনি চশমা ছেড়ে গেলে আমি মনে করে দিতাম, ডায়াবেটিস অসুখ বেশি হইলে মাঝে মধ্যে আমি মাপতাম আর বারবার মনে করে দিতাম। ও আব্বা, আপনার সোমায়া চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে গেল। আব্বা, আপনার সুমাইয়া চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে গেল। আর হয়তো আপনাকে ডিস্টার্ব করার জন্য আসবো না, আর কোনদিন হয়তো আপনার বাড়িতে এসে ভাগ বসাবো না আব্বা।
আব্বা আপনি আমারে বিদায় করে দেন। এই কথা যখন বাবার সামনে বলে, বাবা চিৎকার দিয়া মেয়েটার গলা জড়িয়ে ধরে বলে, মা এমন কথা বলিস না, আজকে আমার বাড়ি থেকে সুমাইয়া বিদায় নেয় না, মনে হয় আমার কলিজার অর্ধেকটা বিদায় নিয়ে চলে যাচ্ছে। জামাইটার হাত ধরে, হাতটা জড়িয়ে ধরে বুকের সাথে মিলা নিয়ে বল, আব্বা তোমার যদি অর্থের দরকার হয়, পয়সার দরকার হয়, তোমার যদি কোনো বিপদ আপদ হয়ে যায় বাবা, আমার কলিজার টুকরা সময়কে কষ্ট দিও না, তাকে মারধর করো না, জোরে কথা বলো না। আমার কলিজার টুকরা রাত জাগতে পারে না, রান্না বান্না করতে পারে না, কাপড় পরিষ্কার করতে পারে না, আমার সময়ের উপরে তুমি জুলুম করিও না বাবা। ও বাবা, আমার কলিজা সেরা ধন তোমার হাতে দিয়ে দিলাম বাবা, আমার সন্তানটারে তুমি দেখিও নিজের মনে করে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই কথা বলার পর মেয়েটা যখন গাড়িতে ওঠে, বাবা এতিমের মতো চাতক পাখির মতো মেয়েটা বাবার দিকে তাকিয়ে তাকিয়ে বলে, আব্বা চলে গেলাম, আব্বা চলে গেলাম, মুখটা তোমার শুকনা, সারাটা দিন তুমি কিছু খাও না আব্বা, মা চলে গেলাম, আমার আব্বার দিকে তুমি নজর রাখিও। এই কথা বলার পরে অনেক মায়েরা, অনেক মেয়েরা, অনেক মেয়েরা বিবাহের দিনে গাড়ির ভিতরে সেন্সলেস হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য যারা বিবাহ শাদী করেছেন, কখনো ভুল করে মা বোনদেরকে বাড়িতে যা স্ত্রী আছে কষ্ট দেবেন না, বাবার নাম ধরে বাবার বংশ ধরে গালি দিবেন না। এরাও একটা বংশের, এরাও মানুষ, এদের দুঃখ যন্ত্রণা অনুভূতি বোঝার শক্তি আছে। আপনার বোনকে একটা বাড়িতে দিয়েছেন, আপনার মেয়েটাও একটা বাড়িতে যাবে, পরের মেয়ের সাথে যা আচরণ করবেন, কামা তাদিন তো দানো, তেমন ফল আপনি নিজেও পাবেন।